নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। prasun astro YouTube চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। আজ আলোচনা করব যে আগত জুলাই মাসে বৃষরাশির জাতক জাতিকাদের কেমন যাবে। আজকে আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আলোচনা শেষে একটা বিশেষ প্রতিকার কথা বলা হবে বৃষরাশির জাতক জাতিকাদের জুলাই মাস 2025 কেমন যাবে সেই বিষয়ে। আজকে আলোচনা করব বৃষরাশির ব্যবসা, পড়াশোনা, পারিবারিক সম্পর্ক, প্রেমজের সম্পর্ক, শরীর স্বাস্থ্য ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে হল 2025 সালের জুলাই মাসে গোচর অনুযায়ী যারা বৃষরাশির জাতক জাতিকা আছেন, যারা ব্যবসা করছেন, তাদের সময়টা মোটামুটি যাবে। তুলনায় বৃষরাশির জাতক জাতিরা যারা চাকরি করছেন তাদের কিন্তু সময়টা ভালো যাবে। জুলাই মাসে বৃষরাশির জাতক জাতিকা যারা চাকরি করছেন, সরকারি চাকরি হোক, প্রাইভেট সংস্থা হোক বা কর্পোরেট সংস্থা হোক, আপনাদের কিন্তু দায়িত্ব বাড়বে, সাথে আপনাদের ইনক্রিমেন্টও কিন্তু বাড়বে। বৃষরাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী আছেন, অর্থাৎ পড়াশোনা করতে মিশ্র ফল পাবেন জুলাই 2025-এ, অর্থাৎ 2025-এর জুলাই মাসে বৃষরাশির জাতক জাতিকারা যারা পড়াশোনা করছেন তারা কিন্তু মিশ্র ফল পাবেন। 2025 সালের জুলাই মাসে বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের মিশ্র ফল পাবেন। পরিবারের সদস্যদের সাথে সদ্ভাব বজায় রাখুন, সময় ভালো যাবে। প্রেম ও ভালোবাসার ক্ষেত্রে বৃষরাশির ক্ষেত্রে জুলাই মাস ভালো যাওয়ার সম্ভাবনা আছে। তবে বৃষরাশির ক্ষেত্রে জুলাই মাসে বৈবাহিক জীবন কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। তৃতীয় কোনো ব্যক্তির আগমনে অযথা সমস্যা সৃষ্টি হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে অর্থভাব জুলাই মাসের মাঝামাঝি থেকে বেশ ভালো যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে মিশ্র ফল দেখা যায়, বেশি উত্তেজনা বর্জন করতে হবে। বৃষরাশির জাতক জাতিকারা যারা যানবাহন চালান তারা একটু সতর্কতার সাথে যানবাহন চালাবেন, বিশেষ করে টু হুইলার বা মোটর সাইকেল যারা চালান তারা কিন্তু জুলাই মাসে বৃষরাশির জাতক জাতিকা যারা আছেন তারা কিন্তু জুলাই মাসে একটু সতর্কতার সাথে টু হুইলার বা মোটরসাইকেল চালান। আর বৃষরাশির জাতক জাতিকারা যারা প্রফেশনাল ফিল্ডে আছেন তাদের কাজের দায়িত্ব পড়বে। কাজ নিয়ে অযথা কোথাও ভুল বোঝাবুঝি হতে পারে, সেক্ষেত্রে সমস্যা মিটিয়ে নেবেন। তাতে আপনাদের প্রফেশনাল ফিল্ডে যারা আছেন বৃষরাশির জাতক জাতিকারা, তাদের জুলাই মাসটা ভালো যাবে। উপায় হিসেবে বলবো, একটা জটালা নারকেল যে কোনো দিন, জুলাই মাসের যে কোনো দিন যে কোনো মন্দিরে হয় সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে অথবা সন্ধ্যাবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে দান করুন। এটা আপনাদের যারা বৃষরাশির জাতক জাতিকা আছেন জুলাই মাসের একটা প্রতিকার, এই প্রতিকার আপনারা করুন, আপনাদের জুলাই মাস বৃষরাশির জাতক জাতিকাদের ভালো যাবে। আমার channel prasun astro YouTube channel, আমার চ্যানেলটিকে এখনও যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে পারি। আমাকে যারা ব্যক্তিগতভাবে দেখাতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9475810071, এই নম্বরে হাই লিখে পাঠান, আমি আপনাদের জানিয়ে দেবো কখন আপনাদের সময় দেবো। আজ আসি বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা রইল। নমস্কার।